Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি ঈদের জন্য একটা ফান game করেছি, ফান গেমের আয়োজন করেছি। তো যেহেতু গ্রামের বাড়িতে ঈদ করতে আসছি, এখানে চিন্তা করলাম আমার ছোট ভাইরা আছে, সবার সাথে একটু ফান করি। তো এটা একটা ঈদের জন্য একটা ঈদ আয়োজন বলা যায়। আমরা সবাই মিলে একটু মজা করবো, জাস্ট এতটুকুই। আর আজকে যে এই গেমটা হচ্ছে, এটা হচ্ছে মার্বেল এই গর্তে ফেলতে হবে। এখানে যে গর্তটা আছে, এখানে দুইটা করে, প্রথমবারে দুইটা করে চান্স পাবে। দুইটা দুইটা করে চান্সের মধ্যে যারা ফেলতে পারবে তারা টিকবে, বাকিরা বাদ হয়ে যাবে। পরবর্তীতে যারা থাকবে তাদের মধ্যে আবার একটা একটা করে হবে। যারা বাদ হয়ে যাবে, পর শেষে একজন যে ফার্স্ট হবে তাকে পুরস্কৃত করা হবে। তো চলেন শুরু করা যাক। এবং পরবর্তীতে আর কয়েকটা game খেলা হবে। গেমগুলো যখন হবে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো এইখানে আমরা একটু সবার সাথে পরিচয় হই। তোমার নাম কি?
সৈয়দ আবু মাইন।
মাইন, রাইন।
রাইন। তাফসিন আহমেদ।
মুশফিকুল আলম আবির।
আদিব আহমেদ। রাহিম।
মোহাম্মদ রাতু। ইয়ামি।
মোহাম্মদ আবির।
মোহাম্মদ আপন।
আচ্ছা, তো এখন শুরু করা যাক। তো একজন একজন করে এখান থেকে মার্বেল মারবে।
শুরু করো আবির। আইসা বড় পিছনে সবাই। আইসা বড়। ইয়ামিন, আইসা বড় এদিকে।
তো একটা মিস হয়ে গেল, তো এটাও পারে নাই, তো এইটা হচ্ছে বাদ।
আস্তে মারো, আস্তে মারো মাইন, আস্তে মারো, আস্তে
হইল না।
আস্তে রাইন মাইন,
হইল না।
একটু বাইরে এমনি মার, এমনি মার, তুমি পারবে, এই তো গেছে। আস্তে মার, আস্তে আমি না, আস্তে আস্তে।
পাই নাই। তোমার দুজন মারছো না? পাইবো না?
আপন।
আরে বাপ রে বাপ।
তো দুইটার মধ্যে এখন একটা হয়ে গেল।
তাপসিন, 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 তাপসিন। আরে তাপসিন।
আমাদের লুঙ্গি।
তো এই মার্বেল গেমের মধ্যে যে ফার্স্ট হয়েছে ওইটা হচ্ছে আবির। তো আবিরকে এখন পুরস্কৃত করা হবে। যেহেতু আমরা আগেই বলছি এটা আমাদের ঈদের মধ্যে একটা ফান game. তো এই যে আবিরের পুরস্কার।
ধন্যবাদ, অনেক মজা লাগলো গেমটা খেলে, ধন্যবাদ।